লা লিগার শিরোপার দৌড়ে উত্তেজনার তুঙ্গে। সান্তিয়াগো বার্নাব্যুতে আজ মুখোমুখি হয়েছে রিয়াল মাদ্রিদ এবং সেল্টা ভিগো। রিয়াল মাদ্রিদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ এই ম্যাচ হারলে বা ড্র হলেই লা লিগার শিরোপা জয়ের প্রতিযোগিতা থেকে ছিটকে যাবে। তাই রিয়াল মাদ্রিদ আজ খেলেছে অ্যাটাকিং থার্ডে আক্রমণাত্মক ফরমেশন নিয়ে, যার ফল পায় রিয়াল মাদ্রিদ ম্যাচের তেত্রিশতম মিনিটে। আর্দা গুলার বাঁ পায়ের শটে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। সেল্টার রক্ষণাবেক্ষণ কনফিউজ ছিল, কোনো প্রেস ছিল না, কোনো ব্লকও ছিল না। এরপর এমবাপে তার গতির জাদু দেখিয়ে দ্বিতীয় গোলটি আদায় করে নেয়। প্রথমার্ধে রিয়াল মাদ্রিদ দুই শূন্য গোলে লিড নিয়ে বিরতিতে যায়। দ্বিতীয় অর্ধের শুরুতে এমবাপে তার দ্বিতীয় গোলটি করে ফেলে। এই গোলের মাধ্যমে এমবাপে তার মৌসুমে পঁয়ত্রিশ গোল পূর্ণ করেন। কিন্তু সেল্টা ভিগো হাল ছাড়েনি। তিন শূন্য গোলে রিয়াল মাদ্রিদ এগিয়ে যাওয়ার কারণে তাদের ডিফেন্সে কিছুটা গা ছাড়া ভাব দেখা যায়, যার ফলে রদ্রিগেজ এবং সুয়েডবার্গ পঁয়ষট্টি এবং পঁচাত্তর মিনিটে দুটি গোল করে বসে। দুইবারই রিয়াল মাদ্রিদের মিডফিল্ডে কোনো প্রেস ছিল না এবং পজিশনিং ঠিক ছিল না। শেষ দশ মিনিটে সেল্টা বারবার আক্রমণে যায়। আটাশি মিনিটে কর্নার থেকে সেল্টবার্গ হেড নেয়, কিন্তু সেটি ফিরিয়ে দেয় কোর্তোয়া। এই যাত্রায় রিয়াল মাদ্রিদকে বাঁচালেন কোর্তোয়া। শেষ বাঁশি বাজার সাথে সাথে রিয়াল মাদ্রিদের প্লেয়ারদের চোখে মুখে স্বস্তি দেখা যায়। যদিও যেটি হওয়ার কথা ছিল তিন শূন্য, সেটি হয়েছে তিন দুই, যা আবারও রিয়াল মাদ্রিদের ডিফেন্সকে প্রশ্নবিদ্ধ করে। কিন্তু আক্রমণে এমবাপ্পে এবং আর্দা গুলার আশা জাগাচ্ছে। এই ম্যাচটি আপনার কাছে কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।